শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রোফাইল আপডেট করার জন্যই উৎসশ্রী পোর্টালে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। উৎসশ্রী পোর্টাল লগ ইন করার সময়, সেই লগ ইন করার সময় একটা গুরুত্বপূর্ণ দুটো নোটিফিকেশান দেওয়া হয়েছে। কী দেওয়া হয়েছে একটু দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে দেখুন, "All HOI, DDO, SI, DPSC are requested to update the employee profile and sanctional post data in Utsashree portal only." এখানে বলা হয়েছে সমস্ত বিদ্যালয়ের প্রধানদের, ডিডিও, এসআই, ডিপিএসসি আন্ডারে বলা হয়েছে সমস্ত এমপ্লয়িদের প্রোফাইল আপডেট করতে বলা হয়েছে এবং তার পোস্ট ডাটা উৎসশ্রী পোর্টালে আপডেট করতে বলা হয়েছে। আরও কী বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে, "All HOI and SIs requested to upload photography within 50 KB of all employee in Utsashree portal immediately." বলা হয়েছে প্রত্যেক এমপ্লয়িদের ফটো 50 কেবির মধ্যে উৎসশ্রী পোর্টালে ইমিডিয়েট আপডেট করার জন্যই গুরুত্বপূর্ণ নির্দেশকে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে, "User guideline are available in download menu in respect of log in." কীভাবে সেটা করতে হবে তার একটা ডাউনলোড মেনু দেওয়া হয়েছে। ওখান থেকে গাইডলাইন দেখেই এই 50 কেবির মধ্যে প্রত্যেক কর্মচারীদের, অর্থাৎ প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই ফটো আপলোড করতে বলা হয়েছে। আরও বলা হয়েছে দেখুন, "Bank details update and date of birth and date of retirement update menu are now available only in Utsashree portal." এখানে বলা হয়েছে অবশ্যই ব্যাংক ডিটেলস আপডেট করতে বলা হয়েছে, ডেট অফ বার্থ বা date of retirement update menu available হয়েছে উৎসশ্রী পোর্টালে এবং any kind of update in Utsashree portal will be reflected to IOSMS portal in next 24 hour. বলছে যে কোনো আপডেট করলে সঙ্গে সঙ্গে সেগুলা আইওএসএমএস পোর্টালে রিফ্লেক্ট করতে 24 ঘন্টা সময় লাগছে, এখানে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।